হাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তো আমি কিন্তু আজকে আবারও চলে এসেছি আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। তো শম্পা লাইফস্টাইলে আপনাদের স্বাগতম। তো চলুন যাওয়া যাক কী ভিডিও নিয়ে চলে এসেছি সেটা আমি আপনাদের সামনে শেয়ার করতে চাই। তো আজকে কিন্তু সন্ধেবেলায় আমি ভাবলাম, ঘুমের থেকে উঠেছি, ওঠার পরে ছেলে মেয়েগুলো সবাই বলছে যে খিদে পেয়েছে খিদে পেয়েছে, তো তাদের জন্যে আজকে একটা নতুন কিছু বানাতে চাই। তো আমি আজকে কিন্তু ডিম টোস্ট বানাবো। তো ডিম টোস্ট সাধারণত আমরা ঘরে সবাই বানাতে পারি, তো আজকে আমি একটু অন্য ধরনেরভাবে বানাবো। তো চলুন যাওয়া যাক কীভাবে বানাই। তো এদিকে পেঁয়াজগুলো কেটে দিচ্ছে, আমার মেয়েকে বললাম আমার হাতে হাতে একটু হেল্প কর, তো একটু হেল্প করছে, পেঁয়াজগুলো কেটে দিচ্ছে, সুন্দর করে কুচিয়ে দিতে বললাম, তো সুন্দর করে কুচিয়ে দিচ্ছে। তারপরে কিন্তু লঙ্কা কোচাতে হবে, তো লঙ্কাগুলো কোচাবে না, বলছে আমার চোখে লাগলে চোখ জ্বালা দেবে, হাত জ্বালা দেবে, ওই জন্যে আমি লঙ্কাগুলো কুচিয়ে নিচ্ছি। তারপরে এখানটায় বাটিতে দিয়ে দিলাম একটু লবণ, তারপরে দেবো হলুদ। তো আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদ। তো হলুদটা দেওয়ার পরে আমি এখানটায় ডিম ফাটিয়ে দেবো, চারখানা মতন ডিম, যেহেতু দুটো রুটি নিয়েছি, দুটো রুটিতে চারটে ডিম না দিলে হবে না, ওই জন্যে আমি হচ্ছে কি এবার ডিমের সাথে মানে কি বলবো চারটে ডিমই তো নিয়ে নিয়েছি, নিয়ে আমি এখানটায় রুটিগুলো কাটতে বসে গেছি। আর মেয়ে ডিমগুলো ফাটাচ্ছে, আমি বললাম ডিমগুলো ফাটিয়ে দে। তো রুটিগুলো আমি একটু কেটে নিচ্ছি, নেওয়ার পরে কিন্তু আমি একটু ছেঁকে নেবো, আর রুটিগুলো ছেঁকে নিলে বেশ ভালো হয়। তো আমার দুটো রুটি কেটে নেওয়ার এইদিকে ডিমগুলো মেয়ে ফাটাচ্ছিলো, তো ফাটাতে ফাটাতে আমি ওর সঙ্গে একটু কিছু বলছিলাম, ওই জন্য ও একটু বন্ধ করে দিয়ে। তো এবার কিন্তু আমিও ডিমগুলো ফাটিয়ে নিচ্ছি। তো ভাবছিলাম মেয়ে ফাটাচ্ছে, হয়তো ডিমের খোলা পড়বে, ওই জন্যে তো আমি ডিমগুলো ফাটিয়ে নিলাম। নিয়ে কিন্তু এখানটা একটু চাট মশলা অ্যাড করেছিলাম, সেটা আমি আপনাদের দেখাতে ভুলে গেছিলাম, মানে সব রকম ভাজা মশলা এখানটায় দেওয়া হয়েছিল, বলছিলাম না একটু স্পেশাল, তো সেটা দেখাতে ভুলে গিয়েছিলাম। মানে এত সে বাচ্চা কাচ্চা সবাই মানে বাড়িতে ছেলেপিলেগুলো এত জ্বালাতন করছে, ব্যস্ততায় তাড়াহুড়ো করছিলাম, ভীষণ তাড়াহুড়ো হচ্ছিল। তো আমি এবার রুটিগুলো ছেঁকতে চলে এসেছি। তো রুটিগুলো আমি চাকুর মাথায় ফুটিয়ে দিয়েছি, দিয়ে আমি ছেঁকে নেবো, সুন্দর করে ছেঁকে নিচ্ছি। তো রুটিগুলো একটু সেঁকে নিলে বেশ ডিম টোস্টটা বানাতে সুন্দর হয়, ওই জন্য আমি একটু রুটিগুলো সেঁকে নিচ্ছি, সুন্দর করে একটু পোড়া পোড়া করে সেঁকে নেবো। নিয়ে কিন্তু তারপরে আমি সবকটা রুটি সেঁকে নিচ্ছি। তো বলছিলাম না সব বাচ্চা কাচ্চা জ্বালাতন শুরু করেছে, তো দেখুন এই যে দেওরের ছেলে মানে এসে এত বিরক্ত করছে, আর হচ্ছে খাবে বলে মানে এখন একটু একটু কথা বলতে শিখেছে, যাই হোক তো ওর কথাগুলোও ভালো লাগে ওই জন্যে। আর মা মা করে ডাকে, হয় জেঠিমা, তো মা মা করে ডাকে, তো খিদে পেয়েছে সেটাই এ করছিলো, তো আমি ওই জন্যে তাড়াতাড়ি করছিলাম। তো আমি এখানটায় তেল দিয়ে দিয়েছি ননস্টিকে, তো দিয়ে আমি এখানটায় ডিম দিয়ে দিলাম। ডিম দিয়ে আমি একটু ডিমগুলো একটু বেশ একটু ভাজা ভাজা হলে তারপরে গিয়ে কিন্তু আমি এখানটায় হচ্ছে রুটিটা অ্যাড করব। তো একটু দেখছি অনেকটাই হয়ে গিয়েছে, এবার আমি রুটিটা অ্যাড করে দিয়েছি, দিয়ে আমি একটু উল্টে নিচ্ছি। আর নিয়ে তারপরে কিন্তু আমি হচ্ছে কি এখানটায় বাকি যে বলছিলাম স্পেশাল, তো সেটাই আমি আপনাদের দেখাবো। তো চলুন আমি এটা ভেজে নেই, নিয়ে তারপরে আমি আপনাদের সঙ্গে গল্প করতে করতে বাকি এ করবো। আর সত্যি কথা বলতে এইভাবে বাড়ি ডিম টোস্ট তৈরি করে খেলে গ্যাস হবে না, আর ভীষণ একটা টেস্ট আসে। আর রোজ রোজ এক জিনিস ভালো লাগে না, কারণ অনেকে চাউমিন এটা ওটা, তো মাঝে মধ্যে মুখের টেস্ট বদলালে খুবই ভালো লাগে। তো মাঝে মধ্যে ভাবি যে একটু মুখের টেস্ট বদলাবো, আর সবসময় বাইরের খাবার খাওয়া উচিত না। আর বাইরে গেলে যে অনেকে চায়ের দোকানে টোকানে গিয়েও ডিম টোস্ট টোস্ট খায়, তো খাওয়া উচিত না। তো ঘরে বানিয়ে খাওয়াটা অনেকটাই উপকারী, তো খুব ভালোও লাগে। তো আমি যাই হোক ডিম টোস্টগুলো বানানো আমার প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে, আর বেশি বাকি নেই। তো আমি ডিম টোস্টগুলো বানানোর পরে যে মানে আমি দেবো সবাইকে, সবাই কতটা টেস্ট নিয়ে খায়, তো সেই টেস্টটা আমি আপনাদেরকে দেখাবো। তো এখানটায় মেয়েকে বললাম যে একটু কাট, কেটে পিস পিস করে ওটা হচ্ছে সবাইকে দিবি। তো মেয়ে হাতে নিয়ে, তো ফার্স্ট মেয়ে একদম খেয়ে বলছে উফ সেই স্বাদ হয়েছে, তো দারুণ লাগছে। তো এখানটায় পুরো রেডি হয়ে গিয়েছে। আর তার সাথে ছিল কিন্তু চা, তো চাটা আমি আপনাদের দেখাতে পারিনি। তো এই দেখুন একদম খাওয়ার জন্যে ব্যস্ত হয়ে গিয়েছে আমাদের একদম সবথেকে ফ্যামিলির বড় মানুষ, তো খাওয়ার জন্যে ব্যস্ত হয়ে গিয়েছিল, তো খাইয়ে দিচ্ছি। আর এখানটা একটু বিট নুন ছড়িয়ে দিয়েছিলাম, আর ভাজা নুন মানে ভাজা মশলা দিলে তো খুব সুন্দর লাগে, তো ভাজা মশলা অল্প কিছুটা দেওয়া হয়েছিল। তো যাই হোক সবাই একটা একটা করে মানে টেস্ট করে দেখছে, আজকে নতুন কিছু বানালাম ওই জন্যে। তো এইবার সবাই দেখুন কি অবস্থা, সব গালে চেপে চেপে ঢোকাচ্ছে আপনাদের দাদাভাই, আর সেই স্বাদ লাগছে। তো এবার আমার ভাগনা মানে ফোন ধরেছিল, তো ও তো খেতে পারছিল না, ওই জন্য ওকে আমি একটা খাইয়ে দিলাম। তো এইবার এইবার দিচ্ছি আমাদের পুচকুরে, মানে দিয়ে এবার নিচে বসিয়ে দিচ্ছি, মানে বিছনায় মাখামাখি মাখামাখি করবে, তাই জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট।